এমন জোরে লাথি মারছি, মৃদুভাবে মার, কলিজা ফেটে গেছে। আল্লাহ তাআলা রক্ত সুচা দুধ মা জননী 2.5 থেকে 3 বছর আমাদের পান করাইছে। জানি না রে মাওলা, এমন দক্ষিণী কার জন্য বানাই আজকের এই মোনাজাতের উসিলায়। বহুত বরকতি মজলিস আল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে প্রিয় নবী, মায়ার নবী, আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না ওরা কখনো বরাবর হতে পারে না। এখন এই জানাটা কোন জানা?
এখন এই জানাটা কোন জানা?
আপনারা আলেম ওলামা এখানে আর ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই।
আপনারা আলেম ওলামা এখানে আর ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই।
এই জানাটা শুধু
এই জানাটা শুধু
এলমে ওহির দিকে, কোরআনের জ্ঞানের দিকে ইঙ্গিত করেছে।
এলমে ওহীর দিকে, কোরআনের জ্ঞানের দিকে ইঙ্গিত করেছে।
এই জন্যে আমার ভাই মুফতি মাওলানা
এই জন্য আমার ভাই মুফতি মাওলানা
তাশফিন মাহমুদ সাহেব যেই কথাটা বলেছে, সে মাদ্রাসা আছে আরও হোক।
তাসফিন মাহমুদ সাহেব যে কথাটা বলেছে, মাদ্রাসা আছে আরো হোক,
আমি বলবো যে মাদ্রাসা আছে আরও হোক, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে
আমি বলবো মাদ্রাসা আছে আরো হোক, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে
স্কুল না হয়ে এমন একটা মাদ্রাসা হোক যেই মাদ্রাসার ভিতরে স্কুলের পড়াগুলো থাকে এবং স্কুলের সার্টিফিকেটওয়ালা পড়াশোনা এখানে থাকে।
স্কুল না হয়ে এমন একটা মাদ্রাসা হোক যেই মাদ্রাসার ভিতরে স্কুলের পড়াগুলো থাকে এবং স্কুলের সার্টিফিকেট পড়াশোনা এখানে থাকে।
এরকম হওয়ার পরে এখান থেকে এই হিলফুল ফুজুলের মাধ্যমে আমাদের সমস্ত কাজ আমরা কি করব, প্রচার প্রসার করব।
এরকম হওয়ার পরে এখান থেকে এই হিলফুল ফুজুলের মাধ্যমে আমাদের সমস্ত কাজ আমরা কি করব, প্রচার প্রসার করব।
এই কথাটা আমি কেন বললাম?
এই কথাটা আমি কেন বললাম, কিছুদিন আগে আমরা জামিয়া রশিদিয়া মাদ্রাসায় গিয়েছিলাম।
কিছুদিন আগে আমরা জামিয়া রশিদিয়া মাদ্রাসায় গিয়েছিলাম। তা আমাদের হজরত, আমি জামিয়া রশিদিয়া মাদ্রাসায় পড়েছি, হুজুর বলছে যে ইসলামের দুর্গগুলো,
আমাদের হযরত জামিয়া রশিদিয়া মাদ্রাসায় পড়েছি, হুজুর বলছে যে ইসলামের দুর্গগুলো,
অর্থাৎ কোরআনের এলেম যেই জায়গায় থাকবে ওই জায়গায় সব কিছু বাকি থাকবে, আর যেই জায়গায় মাদ্রাসার শিক্ষা থাকবে না, আলেম ওলামা থাকবে না, তো আমাদের যুদ্ধ জিহাদ আর কোনো কিছু করা লাগবে না।
অর্থাৎ কোরআনের এলেম যেই জায়গায় থাকবে ওই জায়গায় সব কিছু বাকি থাকবে, আর যেই জায়গায় মাদ্রাসার শিক্ষা থাকবে না, আলেম ওলামা থাকবে না, তো আমাদের যুদ্ধ জিহাদ আর কোনো কিছু করা লাগবে না।
এইভাবে আস্তে আস্তে দিনের বাতি কি করবে, নিভে যাবে।
এইভাবে আস্তে আস্তে দিনের বাতি কি করবে, নিভে যাবে।
এই জন্য আমার ভাই যেই প্রস্তাবটা দিছে, এই প্রস্তাবের সাথে আমি একমত।
এই জন্য আমার ভাই যে প্রস্তাবটা দিচ্ছে, এই প্রস্তাবের সাথে আমি একমত।
আমি চাই আমার মহব্বতের ভাই আলামিন সাহেব, আলহাজ, হ্যাঁ আলামিন সাহেব, উনি এই হিলফুল ফুজুলের মাধ্যমে এমন একটা মাদ্রাসা করুক যেই মাদ্রাসার ভিতরে দুনিয়াবি শিক্ষা থাকে, আর এই শিক্ষা থাকার মাধ্যমেই আমরা এমপি হওয়া, মন্ত্রী হওয়া, ডাক্তার হওয়া, সচিব হওয়া, এই মাদ্রাসাটা যাতে এমন একটা মাদ্রাসা হয়ে যায়, নাম থাকবে মাদ্রাসা কিন্তু কাজকর্ম অন্যান্য আনুষঙ্গিক থাকবে।
আমি চাই আমার মহব্বতের ভাই আলামিন সাহেব, আলহাজ আলামিন সাহেব, এই হিলফুল ফুজুলের মাধ্যমে এমন একটা মাদ্রাসা করুক যেই মাদ্রাসার ভিতরে দুনিয়াবি শিক্ষা থাকে, আর এই শিক্ষা থাকার মাধ্যমে আমরা এমপি হওয়া, মন্ত্রী হওয়া, ডাক্তার হওয়া, সচিব হওয়া, এই মাদ্রাসাটা যাতে এমন একটা মাদ্রাসা হয়ে যায়, নাম থাকবে মাদ্রাসা কিন্তু কাজকর্ম অন্যান্য আনুষঙ্গিক থাকবে।
এটা একটা আমার একটা খেয়াল পেশ করলাম।
এটা একটা আমার একটা খেয়াল পেশ করলাম।
বাকি যদি সকলে মিলে পরামর্শ করে আধুনিক যুগের সাথে তাল মিলাইয়া, এরপরে অ্যারাবিয়ান যে বিষয়গুলো আছে, এরপরে ফাঁকে ফাঁকে সার্টিফিকেট অর্জন করার জন্য পরীক্ষা দেওয়ার এরকম সিস্টেম থাকে।
বাকি সকলে মিলে পরামর্শ করে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে এরপরে যে বিষয়গুলো আছে, এরপরে ফাঁকে ফাঁকে সার্টিফিকেট অর্জন করার জন্য পরীক্ষা দেওয়ার এরকম সিস্টেম থাকে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, একটা খেয়াল দিলাম।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, একটা খেয়াল দিলাম।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ভাইজান যেই হিলফুল ফুজুলের ব্যাখ্যা দিল, এরপরে হোসাইন সাহেব কিছু কথা বলল, সুন্দর একটা উদ্যোগ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বাইজান হিলফুল ফুজুলের ব্যাখ্যা দিল, এরপরে হোসেন সাহেব কিছু কথা বললো, সুন্দর একটা উদ্যোগ।
হ্যাঁ, বিভিন্ন জনে বিভিন্ন রকমের খ্যাতমত করে, তো এটার মাধ্যমে এটাও একটা খ্যাতমত হবে ইনশাল্লাহ।
বিভিন্ন জনের বিভিন্ন রকমের খ্যাতমত করে, এটার মাধ্যমে এটা একটা খ্যাতমত হবে ইনশাআল্লাহ।
আর কথা লম্বা করলাম না।
আর কথা লম্বা করলাম না।
আল্লাহ তাআলা শুরু থেকে এই পর্যন্ত যে কথাগুলো হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা শুরু থেকে এই পর্যন্ত যে কথাগুলো হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
তাইলে দুরূদ ইব্রাহিম করি।
দুরূদ ইব্রাহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. إلهي غرق دريا گناهم وخود هستی গুনাहों की किश्ती डुबा दे खुदाया, तेरे रहमत की दरिया बहा দে খুদায়া। রব্বুল আলামিন এক ঝাঁক আলেম ওলামাদেরকে নিয়ে যাদের হায়াতের জিন্দেগি কাটায় তালিমের মাধ্যমে, নবীর ঘরে পড়ে থাকার মাধ্যমে, তোমার ঘরে ইমামতির মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, এমন কিছু আলেম এখানে আছে যাদের চোখের পানি সব সময় ঝরতে থাকে। আল্লাহ তাআলা নায়েবে নবীদেরকে নিয়ে হাত বাড়িয়ে দিলাম, যার হাতকে পছন্দ হয় ওর হাতের উসিলায় আজকের মুনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই হিলফুল ফুজুল এই সংগঠনটাকে তুমি কবুল করে নাও। আমাদের মহাব্বতের আলামিন সাহেবের হায়াত বরকত দিয়ে দাও।
ভালো উদ্যোগ নিয়ে আল্লাহ একটি সংগঠন করেছে, এই সংগঠনকে সামনে আগিয়ে নেওয়ার তৌফিক দিয়ে দাও।
ভালো উদ্যোগ নিয়ে আল্লাহ একটি সংগঠন করেছে, এই সংগঠনকে সামনে আগিয়ে নেওয়ার তৌফিক দিয়ে দাও।
রব্বুল আলামিন, আমরা এখানে যারা হাত তুললাম, অনেকের মা নাই, অনেকের বাবা নাই।
রব্বুল আলামিন, আমরা এখানে যারা হাত তুললাম, অনেকের মা নাই, অনেকের বাবা নাই।
আল্লাহ তাআলা কে যেন গো জনমের মতো মারে হারাইছে, কে যেন বাবারে হারাইছে।
আল্লাহ তাআলা কে যেন গো জনমের মারে হারাইছে, কে যেন বাবারে হারাইছে।
বছরকে বছর অতিবাহিত হয়, মা বলে ডাক দিতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না।
বছরকে বছর অতিবাহিত হয়, মা বলে ডাক দিতে পারে না, বাবা বলে ডাক দিতে পারে না।
যেই বাবার বাড়ি দিয়ে আজকে আমরা বাড়ির মালিক, যেই বাবার সম্পদ দিয়ে সম্পদের মালিক, ও মাওলা, ওই বাবার জন্যে তোমার কাছে এতগুলো আলেম মিলে আমরা মাফ চাই।
যেই বাবার বাড়ি দিয়ে আজকে আমরা বাড়ির মালিক, যেই বাবার সম্পদ দিয়ে সম্পদের মালিক, ও মাওলা, বাবার জন্যে তোমার কাছে আলেম মিলে আমরা মাফ চাই,
আমাদের বাবাদের কবরের আযাবগুলো মাফ করে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও।
বাবাদের কবরের আযাব মাফ করে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ তাআলা, জানি না জন্মের মতো কে যেন মারে হারাইছে, যেই মা 10 মাস 10 দিন পেটে ধারণ করে
আল্লাহ তাআলা জানি না জন্মের মতো কে যেন মারে হারাইছে, যেই মা 10 মাস 10 দিন পেটে ধারণ করে
কারো কাছে বলতে পারে নাই মা পেটে ব্যথা উঠে যায়, কোনো দাওয়াতে যেতে পারে নাই, বাথরুমে ভালো করে বসতে পারে নাই, রাত্রের গভীরে জননী শুইলে আল্লাহ এমন জোরে কলিজায় লাথি মারতাম, স্বামীরও বলে নাই, খাটের কোনায় শুয়া শুয়া মা জননী বিনাইয়া বিনাইয়া চোখের পানিগুলো ফেলছে।
কারো কাছে বলতে পারে নাই মা পেটে ব্যথা উঠে যায়, কোনো দাওয়াতে যেতে পারে নাই, বাথরুমে ভালো করে বসতে পারে নাই, রাত্রের স্বামীরও বলে না, খাটের কোনায় শুয়া শুয়া মা জননী বিনাইয়া বিনাইয়া চোখের পানিগুলো ফেলছে।
আল্লাহ তাআলা, জন্মের সময় আমাদের জননী এমন কষ্ট হয়েছে, কলসের কলস রক্ত মা থেকে বাইর হয়েছে, কলিজা এমন জোরে লাথি মারছি, মৃদুভাবে মার কলিজা ফেটে গেছে।
আল্লাহ তাআলা, জন্মের সময় আমাদের জননী এমন কষ্ট হয়েছে, কলসের কলস রক্ত মা থেকে বাইর হয়েছে,
আল্লাহ তাআলা, রক্ত সুচা দুধ মা জননী 2.5 থেকে 3 বছর আমাদের পান করাইছে। জানি না রে মাওলা, এমন দক্ষিণী কার জন্য বানাই আজকের এই মোনাজাতের উসিলায়। বহুত বরকতি মজলিস আল্লাহ, আলেম আমাদের মজলিস, নায়েবে রাসূলদের মজলিস, এই মজলিসের বরকতে আমাদের জনম দুঃখিনী মায়ের কবরের আযাবরে তুমি মাফ করে দাও, কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। ও মালিক, বাংলার জমিনে শান্তির হাওয়া চালু করে দাও, বিশ্বের মুসলমানরে মাফ করে দাও। জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লায় কত না সাহাবা শুয়ে আছে, আবার কত এমন সাহাবা আছে দিনের জন্য হাত কাটাইছে, পা কাটাইছে, কল্লা কাটাইছে, সকলরে তুমি মাফ করে দাও।
দিনের জন্য হাত কাটাইছে, পা কাটাইছে, কল্লা কাটাইছে, সকল মাফ করে দাও।
বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী যারা পরিমাণ ইমান নিয়ে অসহায়ের মতো অন্ধকার কবরে শুয়ে আছে, আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এমন কিছু লোক যাদের কবরগুলো ভেঙ্গে আছে, বৃষ্টির পানি যায়, কুয়াশার পানি যায়, তাকানোর কেউ তো নাই, খোঁজ খবর লওয়ার কেউ তো নাই।
বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী যারা পরিমাণ ইমান নিয়ে অসহায়ের মতো কবরে শুয়ে আছে, আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এমন কিছু লোক যাদের কবরগুলো ভেঙে আছে, বৃষ্টির পানি যায়, কুয়াশার পানি যায়, তাকানো কেউ তো নাই, খোঁজ খবর কেউ তো নাই।
এমন অসহায় মানুষগুলোরে তুমি কষ্ট দিলে তোমার তো কোনো লাভ হবে না রে মালিক।
এমন অসহায় মানুষগুলোরে তুমি কষ্ট দিলে লাভ হবে না রে ও মালিক, কবরবাসীদেরকে করে দাও।
ও মালিক, সমস্ত কবরবাসীদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আলেম ওলামার হাত তুলে চোখের পানিগুলো ফেলতেছে।
আয় আল্লাহ তাআলা, হাত চোখের পানিগুলো ফেলতেছে।
আল্লাহ আমাদের শীতলতা, কুররাতা আয়ুন, আমাদের সন্তানগুলো দিনের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও।
আল্লাহ আমাদের শীতলতা, কুররাতা আয়ুন, আমাদের সন্তানগুলো দ্বীনের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও।
আয় আল্লাহ, আমাদের ছাত্ররা যারা মাদ্রাসায় পড়াশোনা করতেছে সকলের জেহান যাকাতকে খুলে দাও।
আয় আল্লাহ, আমাদের ছাত্ররা যারা মাদ্রাসায় পড়াশোনা করছে সকলের জেহেন খুলে দাও।
সেনপাড়া এই এলাকার ভিতরে তোমার রহমত বরকত নাজিল করে দাও।
সেনপাড়া এই এলাকার ভিতরে তোমার রহমত বরকত নাযিল করে দাও, আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও, আর কিছু বালা মুসিবত থেকে হেফাজত করে দাও।
আসমানি বালা আসমানে উঠিয়ে নাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও, হার কিসিমের বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের আলামিন ভাইয়ের বাবা শুনলাম দুনিয়ার জমিনে নাই, ওনার বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের আলামিন বাবা শুনলাম দুনিয়ার জমিনে নাই, কবরটারে তুমি জান্নাতের
আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা নেই আলেম আমাদের বন্ধু বানায়া দিনের কিছু খেদমত করার তৌফিক দিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, আলেম আমাদের বন্ধু বানায়া দিনের কিছু খেদমত করার তৌফিক দিয়ে দাও।
ও মালিক, চাওয়ার মতো তো চাইতে জানি না।
মালিক চাওয়ার মতো চাইতে হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাতে যেই বিষয়গুলো চাইতো, কল্যাণকর বিষয়গুলো দান করে দাও, অকল্যাণকর বিষয়গুলো থেকে হেফাজত করে দাও।
হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাতে যেই বিষয়গুলো চাইতো, কল্যাণকর বিষয়গুলো দান করে দাও, অকল্যাণকর বিষয়গুলো থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা, হায়াতের জিন্দেগিতে কত মানুষের জানাজা দিলাম, নির্দয়ের মতো, নিষ্ঠুরের মতো, কত মানুষের কবরে নিজের হাতে বাঁশ বিছাইলাম, কত মানুষের কবরে নিজের হাতে মাটি দিয়ে দিয়ে কবরগুলো অন্ধকার বানিয়ে দিলাম।
আয় আল্লাহ তাআলা, হায়াতের কত মানুষের জানাজা দিলাম নির্দয়ের মতো, নিষ্ঠুরের, কত মানুষের কবরে নিজের হাতে বাঁশ বিছাইলাম, কত মানুষের কবরে নিজের হাতে মাটি দিয়ে দিয়ে কবরগুলো বানায় দিলাম।
ও মালিক, জানি না ওই মানুষগুলো কেমন আছে।
ও মালিক, জানি না ওই মানুষগুলো কেমন আছে।
আয় আল্লাহ তাআলা, সকলকে তুমি মাফ করে দাও।
আল্লাহ তাআলা সকলকে মাফ করে দাও।
ও মাওলা, আয় আল্লাহ, যেদিন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাই, মৌতের সময় ইমানটা নিয়ে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক দিয়ে দাও।
ও মাওলা, আল্লাহ, যেদিন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাই, মৌতের সময় ইমানটা নিয়ে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক দিয়ে দাও।
রব্বুল আলামিন, আজরাইল যেদিন আমাদের সামনে এসে হাজির হয়ে যায়, গুনাহগার নাফরমান নালায়েক বলে তোমার রহমত থেকে দূরে সরিয়ে না দিয়ে, মৌত সময় মুসিবতের সময় তোমার রহমতের চাদর দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, তোমার রহমতের নজরটা আমাদের দিকে দিয়ে, আমাদের জবানে মধুর কালেমা জারি করে মৃত্যু দিও।
রব্বুল আলামিন। আজরাইল যেদিন আমাদের সামনে এসে হাজির হয়ে যায়, গুনাহগার নাফরমান নালায়েক বলে তোমার রহমত থেকে দূরে সরিয়ে না দিয়ে, মৌত সময় মুসিবতের সময় তোমার রহমতের চাদর দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তোমার রহমতের নজরটা আমাদের দিকে দিয়ে, আমাদের জবানে মধুর কালেমা জারি করে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।